আল্লাহ তাআলা সূরাতুল আলে ইমরানের ছিয়ানব্বই নম্বরে আয়াতের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, মানুষের জন্য আমি একটা প্রথম সর্বপ্রথম একটা ঘর বানাইছি। আর লাল্লাযী বিবাক্কাতা, যেই ঘরটা হলো মক্কা শহরে। এরপরে আল্লাহ তাআলা বললেন মুবারাকা, এই ঘরটা হলো আমার বান্দাদের জন্য বরকতময় ঘর। ওয়া হুদাল লিল আলামিন, আর গোটা জগৎবাসীর জন্য এটা হেদায়েতের ঘর। বলেন না সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম বলেন, এই ঘরটাকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সর্বপ্রথম সৃষ্টি করার কথা বলেছেন। কিভাবে আল্লাহ তাআলা এই মক্কার ঘরে কাবা ঘরটা সর্বপ্রথম সৃষ্টি করলেন? মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার দুই হাজার বছর পূর্বে এই মক্কার কাবা ঘর সৃষ্টি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আদমকে সৃষ্টি করার কয় বছর পূর্বে? দুই হাজার বছর পূর্বে। এখনো আদমকে সৃষ্টি করা হয় নাই, কিন্তু কি বানাইছে? কাবা ঘর বানাইছে, কাবা ঘর বানাইছে। সুবহানাল্লাহ। মুফাসসির বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাবা ঘর ফেরেশতাদের দ্বারা সর্বপ্রথম বানাইছেন। কিভাবে বানাইছেন? বলে, পৃথিবী এখনো সৃষ্টি হয় নাই, আল্লাহ তাআলা সর্বপ্রথম একটা মুক্তার দানা সৃষ্টি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। মুক্তার দানাটা সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন, হে মুক্তার দানা, এর ভিতর থেকে তুমি পানি প্রবাহিত হও। আর আল্লাহর হুকুম পেয়ে ছোট্ট এই মুক্তার দানার ভিতর থেকে বেশ বর্গ কিলোমিটার বেগে বিশাল বড় পানির ফোয়ারা জারি হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। বিশ কোটি বর্গ মাইলের এই বিস্তৃত বিশাল বড় এরিয়া নিয়ে এই মুক্তার ছোট্ট একটা দানার ভিতর থেকে পানি বাইর হইল। কার হুকুমে? আল্লাহর হুকুমে। সম্ভব নাকি অসম্ভব?
আমরা যে একটা তাল গাছ লাগাই, একটা আম গাছ লাগাই, দানাটা কতটুকু, কিন্তু গাছটা কত বড় হয়, ঠিক না? একটা বট গাছের বিচি মুরব্বীরা তো চোখেই দেখবো না চশমা ছাড়া, কিন্তু এই বট গাছের বিচিটা লাগাইলে পরে কত বিশাল বড় একটা বট গাছ হয়, হয় কি হয় না? তাহলে ওখানে যে ছোট্ট একটা মুক্তার দানার ভিতর থেকে বিশ কোটি বর্গ মাইলের এই বিশাল বড় এরিয়া নিয়ে পানির চাকা জারি হয়ে গেছে, বলেন না সুবহানাল্লাহ। এটা সম্ভব নাকি অসম্ভব? আল্লাহ তাআলা কেমন কুদরতওয়ালা। আরে ভাই, দুনিয়ার এই আসমান আর জমিন আল্লাহ তাআলা তাহার শুধুমাত্র তাহার নির্দেশের দ্বারা ঝুলাই রাখছে। আল্লাহ তাআলা বলছেন, আসমান তুমি এইভাবে ঝুলে থাকো, তো এইভাবে ঝুলে রয়েছেন। সুবহানাল্লাহ। পৃথিবীর কোথাও কখনো এই আসমান ঝুলিয়ে রাখার জন্য কোনো খুঁটি দেখছেন? নাই। কেন? এটা ঝুলে আছে শুধুমাত্র আল্লাহ তাআলার নির্দেশের উপরে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তা সৃষ্টি করলেন, ছোট্ট মুক্তার ভিতর থেকে বিশ কোটি বর্গ মাইলের এই বিশাল বড় এরিয়া নিয়ে পানির ফোয়ারা জারি করে দিলেন। আল্লাহর হুকুমে যখন জারি হলো, এবার আপনারা বলেন, পানি যেখানে থাকে সেখানে ঢেউ থাকে কি থাকে না? পানি থাকলে ছোট্ট পুকুর হইলে ছোট্ট ঢেউ, বড় পুকুর হইলে বড় ঢেউ, সাগর হইলে আরো বেশি কি বড় ঢেউ। আমার ভাইরা, এই ঢেউ কেন হলো? কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার ত্রিশ নম্বর আয়াতের ভিতরে বলেছেন, ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছেন পানির দ্বারা। বলেন সুবহানাল্লাহ। পৃথিবী বানাইছেন কি দ্বারা? পানির দ্বারা। তো মুক্তার দানা থেকে যখন পানি বাহির হইল, পানি অতি এই বিশ কোটি বর্গ মাইলের এই বিশাল বড় এরিয়ায় যখন পানি আর পানি, এখন ঢেউ চলতে শুরু করলো। তো এখন ঢেউ কেন হইল? মুফাসসির বলেন যে ঢেউ হওয়ার আর একটা কারণ হইল, আল্লাহ পাক রব্বুল আলামিন এর পূর্বে বলেছিলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু ad-দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই আয়াতের সূরা বাকারার এই আয়াত আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলছেন যে হে আমার ফেরেশতারা, হে আমার ফেরেশতারা, আমি পৃথিবীর ভিতরে মানুষ সৃষ্টি করব, আমার খলিফা সৃষ্টি করব। তো এখন যখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে আল্লাহ তাআলা খলিফা সৃষ্টি হওয়ার ঘোষণা দিলেন, তখন ফেরেশতারা বলেন, আতাজালু মাইয়ুফসিদু ফিহা, আপনি যে মানুষ বানাইবেন, এই মানুষ দুনিয়াতে যাওয়ার পরে তারা মারামারি করবে, ঝগড়াঝাটি করবে, তারা হানাহানি করবে, রক্তপাত করবে। তারা বুঝাইতে চাইতেছেন যে হে আল্লাহ, মানুষ বানানোর কি নাই, দরকার নেই, আপনার ইবাদত বন্দেগী করার জন্য আমরাই কি যথেষ্ট। এই যে একটা ঘোষণা দিল, এই ঘোষণাটা আবার পানি শুনছে। পানি শোনার পরে তাহার ভিতরে তরঙ্গের ঢেউ এসে গেল। কারণ হইল, হায় হায়, গোটা পৃথিবীতে এখনো তো মানুষের বসবাস করার যোগ্য হয় নাই, পৃথিবী জোড়া এখনো তো শুধু পানি আর পানি। তাহলে আল্লাহ তাআলা যে ঘোষণা দিলেন যে আমি আল্লাহ তাআলা জমিনের ভিতরে মানুষ প্রেরণ করব, এখন এই পানির ভিতরে মানুষ আসলে কিভাবে কি করবে, বসবাস করবে? তো পানির ভিতরে এইভাবে আফসোসের তরঙ্গ শুরু হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন পানিকে ডাক দিয়ে বলতেছেন, হে পানি, আফসোস করার কিছু নাই, দুঃখ করার কিছু নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ভিতরে মানুষের বসবাস যোগ্য করার জন্য ব্যবস্থা করে দিতেছি। বলেন না সুবহানাল্লাহ। এরপরে যখন এইভাবে ঢেউ হইতে শুরু করলো, আমার ভাইয়েরা, ঢেউ হইলে ফেনা হয় কি হয় না? ফেনা হয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পানির ভিতরে নির্দিষ্ট একটা জায়গা আল্লাহ তাআলা কুদরতি নজর ঢাললেন। আর ঢেউয়ের মাধ্যমে যেখানে আল্লাহ তাআলা কুদরতি নজর ঢেলেছেন, সেখানে গিয়ে পানির এইভাবে ঢেউয়ের সাথে সাথে ফেনাগুলো জমা হইতেছে। আপনারা দেখবেন ফেনাগুলো জমা হইলে দেখবেন সাগরের কিনারায় যে ফেনা জমা হইতে হইতে শক্ত হয়, ফোমের মতন হয়ে যায়, ঠিক না ঠিক? এইভাবে আল্লাহর কুদরতে ফেনা হইতে হইতে আল্লাহর কুদরতি নজরের জায়গায় বিশাল বড় ফেনার পাহাড় হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফেনার এই পাহাড়টাকে আবার একটা পিঠার মতন লিপে দিলেন। পিঠার মতন লিপে দিয়ে আল্লাহ তাআলা এই পানির উপরে জমিন সৃষ্টি করলেন। বলেন সুবহানাল্লাহ।
এবার পানির উপরে জমিন হওয়ার পরে এখন ঢেউয়ের সাথে এটা কি লড়তে শুরু করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে দুনিয়াতে ভূমিকম্প হয়, দেখেন সামান্য ভূমিকম্পে কত মানুষ, কত বিল্ডিং ধসে কত মানুষ মারা যায়, যায় কি যায় না? তো আল্লাহ তাআলা জমিন যেন না ডলে, জমিন যেন কি করে না ডলে, এই জন্য আল্লাহ তাআলা ওয়াল জিবালা ওয়াতাদা, আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের ভিতরে পাহাড় মেরে পেরেক মেরে দিলেন, বলেন সুবহানাল্লাহ। এবার পাহাড় বানিয়ে যখন আল্লাহ তাআলা জমিনের ভিতরে পেরেক মেরে দিল, এবার জমিন পানির উপরে স্থির হয়ে গিয়েছে, বলেন না সুবহানাল্লাহ। এখানে সব কিছু আল্লাহর কুদরতের খেলা, আল্লাহর নির্দেশ এখানে কাজ করতেছে, আল্লাহর কুদরত এখানে কি করতেছে, কাজ করতেছে। তো জমিন যখন স্থির হয়ে গেল, আল্লাহ তাআলা জিবরাইলকে আদেশ আদেশ করলেন যে যাও জমিনে যাও। আল্লাহ তাআলা আদেশ করলেন যে জমিন থেকে চামড়া নিয়ে আসো। কি নিয়ে আসো? চামড়া নিয়ে আসো, আদমকে বানাই। জিবরাইল যাইয়া অনুনয় বিনয় করলো, বলল যে চামড়া নিতে আসছি, দাও। জমিন বলে যে না, চামড়া দেওয়া যাবে না। মিকাইল গেল, ইসরাফিল গেল, তারা কেউই আনতে পারল না। সর্বশেষ কাকে পাঠাইছে? হযরতে আজরাইল আলাইহিস সালামকে পাঠাইছে। তো সে গিয়ে যখন একটা থাবা মারলো, গোটা জমিনটা তাহার থাবার তলে পড়ে গেল। যেভাবে মনে করেন না, একটা মানুষ যদি সরাসরি মানুষের গালে বা নরম কোথাও থাবা মারে, তাহলে তার শরীরে মাটি আসে কি আসে না, নরম খামিরে আসবে কি আসবে না। তাই ভাবে বলে যে হযরত জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বিশাল আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন যে গোটা এই বিশ্বটা তাহার কাছে একটা মানুষের ভাতের প্লেটের মতন, বলেন না সুবহানাল্লাহ। তো আমার ভাইরা, হযরত জিবরাইল আলাইহিস সালাম এই প্লেটের ভিতরে, জমিনের ভিতরে থাবা মেরে যখন তিনি চামড়া তুলে নিলেন, আল্লাহ তাআলা সেই চামড়ার দ্বারা আল্লাহর পয়গম্বর আদি মানব হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, বলেন না সুবহানাল্লাহ। এই এই জন্য আদিম শব্দের অর্থ আরবিতে চামড়া বলা হয়। আদিম শব্দের শব্দের অর্থ আরবিতে কি? চামড়া। তো এই আদিম থেকে হযরত আদম আলাইহিস সালামকে কি বলা হয়? আদম, মানে চামড়ার তৈরি কি? আদম, চামড়ার তৈরি, মাটির চামড়ার তৈরি আদম। তো আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে পানির উপরে সর্বপ্রথম আল্লাহ তাআলা যে কুদরতি দৃষ্টি নিক্ষেপ করেছিলেন, সেইখানে আল্লাহ তাআলা ফেনার মাধ্যমে আস্তে আস্তে মাটি সৃষ্টি করলেন। মাটি সৃষ্টি করার পরে মাটির পরে আল্লাহ তাআলা পিঠার মতন লেপে দিয়ে পৃথিবী সৃষ্টি করলেন। পৃথিবীর মাটির দ্বারা, চামড়ার দ্বারা আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে বানাইলেন। এই জন্য আমার ভাইরা, মুফাসসিরিন কিরাম বলেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম পৃথিবীর মাঝখানে যেখানে নজর নিক্ষেপ করেছিলেন, সেখানে আল্লাহ তাআলা ফেরেশতাদের নির্দেশে এই কাবা ঘর সর্বপ্রথম সৃষ্টি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কোরআন আমাদেরকে জানাই দিয়েছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, নিশ্চয় আমি আল্লাহ তাআলা মানুষের জন্য সর্বপ্রথম বাক্কা শহরের ভিতরে একটা ঘর বানাইছি, যেই ঘরটা মানুষের জন্য বরকতময় ঘর, যেই মানুষ যেই ঘরটা মানুষ গোটা পৃথিবীর মানুষের জন্য হেদায়েতের ঘর। বলেন না সুবহানাল্লাহ। হযরত আদমকে সৃষ্টি করার দুই হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা সেখানে মক্কা ঘর বানাইলেন। এরপরে আদমকে সৃষ্টি করার পরে জমিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে পাঠাইলেন। জান্নাত থেকে পাঠানোর পরে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে পাঠাইলেন শরণদ্বীপ শ্রীলঙ্কায় ফালাইলেন, আর মা হাওয়া আলাইহিস সালামকে পাঠাইলেন জেদ্দায়। দুইজনে দুই প্রান্তে আসার পরে আল্লাহর বিরহ বেদনায় এবং দুইজন স্বামী স্ত্রীর বিরহ বেদনায় গোটা পৃথিবী ঘুরতে ঘুরতে সর্বশেষ তাদের সাক্ষাৎ হয় মক্কার আরাফা নামক স্থানে, ঠিক না ঠিক? এই জন্য সেখানে কি বলা হয়? আরাফা। সর্বপ্রথম ঘর বানাইল ফেরেশতারা দুই হাজার বছর পরে। এরপর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানাইতে নির্দেশ করলেন, আদম আলাইহিস সালাম বানাইলেন। এরপরে বানাইলেন কে? হযরত নূহ আলাইহিস সালাম। তো নূহ আলাইহিস সালাম বানানোর পরে নূহ আলাইহিস সালামের এই মহাপ্লাবনের পরে ঘর একেবারে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, কাবা ঘরের কোনো অস্তিত্বই কি ছিল না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দ্বারা কাবা ঘরকে আল্লাহ তাআলা চতুর্থবারে পূর্ণ নির্মাণ করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে কাবা ঘর নির্মাণ করেছিলেন, এই কাবা ঘর আপনার একেবারে সাড়ে চার হাজার বছর পর্যন্ত এইভাবে অক্ষত ছিল। বলেন না সুবহানাল্লাহ। কয় হাজার বছর? সাড়ে চার হাজার বছর। এরপরে আবার আমাদের মুহাম্মদ আরবি, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষ যারা, তারা আবার প্রয়োজন মতন কাবা ঘরের কি করেছেন? মেরামত করেছেন। কিন্তু এই কাবা ঘরের প্রথম যে ভিত্তি, সেটা আল্লাহর তৈরি ফেরেশতাদের ভিত্তির উপরেই কি রয়েছে?
রয়েছে। শুধু পর্যায়ক্রমে কি করা হয়েছে? মেরামত করা হয়েছে অথবা সাইডের থেকে বৃদ্ধি করা হয়েছে। তো আমার ভাইরা, আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে কাবাঘর সৃষ্টি করলেন, তাহাকে যে আল্লাহ তাআলা কাবাঘর সৃষ্টি করার কথা বললেন, তো এখানে একটা কথা আমি বলতে চাই। আল্লাহ তাআলা কাবাঘর কেন বানাইলেন, এর উদ্দেশ্য কি? এই কথাটা বইলা সময় পাইলে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে কাবাঘর নির্মাণ করলেন এটার কথা আমি বলতেছি। তো কাবাঘর কেন বানাইলেন? ওই যে সূরাতুল বাকারার আমি শুরুতে একটা আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম, যেখানে আল্লাহ তাআলা আমাদের ফেরেশতাদেরকে ডাকিয়ে আল্লাহ তাআলা আমাদের ব্যাপারে প্রশ্ন করেছিলেন বা পরামর্শ করেছিলেন। আল্লাহ তাআলা বলেছিলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা ফেরেশতাদের মজলিস ডাকিয়া ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বললেন, ও আমার ফেরেশতারা, জগতের ভিতরে আমি আল্লাহ তাআলা আমার খলিফা, আমার প্রতিনিধি সৃষ্টি করব। ফেরেশতারা বলেছিল, আল্লাহ আপনি জগতের ভিতরে মানুষ বানাইবেন, এই মানুষ দুনিয়াতে যাওয়ার পরে মারামারি করবে, ঝগড়াঝাটি করবে, রক্তপাত করবে, পৃথিবীর ভিতরে তারা বিপর্যয় সৃষ্টি করবে। এই কথা যখন ফেরেশতারা আল্লাহ তাআলাকে বললেন, তখন আল্লাহ তাআলা তাদের প্রতি রাগ হয়ে গেলেন, একটু গুসা হলেন। আল্লাহ তাআলা বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও আমার ফেরেশতারা, তোমরা আমার ব্যাপারে যে তোমরা কাউন্টার দিলা, আমি মানুষ বানাইবো, অথচ তোমরা এই ব্যাপারে বলতেছ যে মানুষরা ঝগড়াঝাটি করবে, তার মানে তোমরা বুঝাইতে চাইতেছ যে মানুষ বানানোর কি নাই, দরকার নাই। আল্লাহ তাআলা বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এই ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা যা জানি তা তোমরা জানো না। এই যে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে কি দিলেন? ধমক দিলেন। কি দিছেন? ধমক দিছেন। ধমক দেওয়ার পরে ফেরেশতারা ভয় পেয়ে গেল। আমার ভাইয়েরা, ফেরেশতারা ভয় পেয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা ফেরেশতারা এবার আল্লাহর আরশের ছায়ায় সরাসরি নিচের দিকে ফেরেশতাদের জন্য আল্লাহ তাআলা একটা ঘর বানাইছেন। এই ঘরটার নাম হলো বাইতুল মামুর। নাম কি? বাইতুল মামুর। এটা হলো ফেরেশতাদের কাবা। এই ফেরেশতারা আল্লাহর ধমক শুনে তারা ভয় পেয়ে গিয়েছে, তারা শর্মিন্দা হয়ে গিয়েছে। এবার তারা আল্লাহর গুসাকে ঠান্ডা করার জন্য, নিজেদের ভুল ত্রুটিকে মাফ করার জন্য এবার তারা ওই বাইতুল মামুর নামক ওই কাবার ভিতরে তারা এভাবে চক্কর দিতে শুরু করে দিল, তাওয়াফ করতে শুরু করে দিল। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহর কোটি কোটি ফেরেশতারা যখন তাওয়াফ করতে শুরু করে দিল, একবার তাওয়াফ করে, দুইবার তাওয়াফ করে, তিনবার তাওয়াফ করে, চারবার তাওয়াফ করে, এইভাবে সাত তাওয়াফ যখন, সাতবার যখন তাওয়াফ করা হলো, সাতবার যখন চক্কর দেওয়া শেষ হলো, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা তোমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। আমি তোমাদের উপরে আর কোনো গোসা রাখি নাই, আর কোনো গোসা রাখি নাই। তো আল্লাহ তাআলা এবার ফেরেশতাদের কি বলতেছেন, ও আমার ফেরেশতারা, তোমরা আমার আরশের ছায়ায় বাইতুল মামুরে তোমরা যেভাবে সাতবার চক্কর দিয়ে তোমাদের জিন্দেগীর ভুলগুলো ক্ষমা করাইছো, আমি আল্লাহকে তোমরা রাজি করেছো, জগতের ভিতরে আমি তো মানুষ পাঠাইব, মানুষ পাঠানোর পরে জগতের মানুষেরা মারামারি করবে, ঝগড়াঝাটি করবে, জগতের মানুষেরা আমার অবাধ্য হবে, আমার হুকুম মতন চলবে না, আমার রাসূলের তরিকা মতন চলবে না, অতএব তারাও তো অন্যায় অপরাধ করবে, তাদের তো গুনাহ মাফের দরকার আছে না, আছে না নাকি নাই? আল্লাহ তাআলা বললেন, আমার বান্দাদের তো গুনাহ মাফের দরকার রয়েছে, অতএব আমার ফেরেশতারা, আমার পৃথিবীর ভিতরে আমার বান্দাদের জন্য তোমরা একটা ঘর তৈরি করো, কাবা ঘর। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতারা বাইতুল মামুর আল্লাহর অবাধ্য হওয়ার পরে তওয়াফ করার মাধ্যমে তারা তাদের ভুল ত্রুটি ক্ষমা পাইল। আল্লাহ তাআলা বললেন, ও আমার ফেরেশতারা, এইভাবে আমার বান্দারাও তো জগতে যাওয়ার পরে কি করবে? গুনাহ করবে। তো আমার বান্দাদের তো কি গুনাহের মাফের দরকার আছে, অতএব আমার বান্দাদের জন্য তোমরা জগতের ভিতরে ঠিক এই বাইতুল মামুর বরাবর আমার বান্দাদের জন্য একটা ঘর বানাও। বলেন না সুবহানাল্লাহ। যেই ঘরটা ফেরেশতারা আল্লাহর অর্ডারে বানাইছিলেন সেই ঘরটার নাম কি বলেন ভাই? সেই ঘরটার নাম কি? বাইতুল্লাহ। বাইতুল্লাহ, কাবা বাইতুল্লাহ। এই ঘর তাহলে কেন বানানো হলো? পৃথিবীর মানুষকে মাফ করার জন্য বানানো হয়েছে, ঠিক না ভাই? ঠিক। আমার ভাইরা, হযরত নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের পরে এই হযরত আদম আলাইহিস সালামের বানানো, নূহ আলাইহিস সালামের বানানো এই কাবা নিঃশেষ হয়ে গেল, নিশ্চিহ্ন হয়ে গেল, জমিনের সাথে বিলীন হয়ে গেল। এরপর আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সূরাতুল হাজর ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, ওয়াইজ বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লাহ তুশরিকু বি শাইআন আল্লাহ তাআলা বললেন, স্মরণ করো ওই সময়ের কথা যখন আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য এই কাবা ঘর বানানোর জায়গা নির্দিষ্ট করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়া বললেন, ও ইব্রাহিম, আমার জন্য তুমি একটা ঘর বানাও। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, ইয়া আল্লাহ, কিভাবে আমি ঘর বানাইব, কোথায় বানাইব, ঘরের নকশা কেমন হবে? আল্লাহ তাআলা বললেন, ও ইব্রাহিম, এটা তোমার চিন্তার বিষয় নয়, তবে আমি আল্লাহ তাআলা তোমার জন্য ঘরের জায়গা নির্ধারণ করে দিতেছি। জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহর খলিল আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য নির্দেশ দিয়েছেন, আপনি উটের উপরে সওয়ার হয়ে চলতে থাকেন, আপনার মাথার উপরে দিয়ে একটা ছায়া সামনের দিকে যাইতে থাকবে, ওই মেঘখণ্ড আর এই ছায়া যেখানে গিয়ে থামবে আর যতটুকু জায়গা বিস্তার করে এখানে থামবে, আপনি সেখানে যাওয়ার পরে ততটুকু জায়গার ভিতরে ওই ছায়ার ভিতরে আপনি একটা ঘর বানাইবেন। বলেন না সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ মতো উটের উপরে সওয়ার হইলেন, মাথার উপরে বিশাল বড় মেঘখণ্ড দেখতে পাইলেন, মেঘখণ্ডকে অনুসরণ করে তার ছায়াকে অনুসরণ করে চলতে শুরু করলেন। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন মেঘখণ্ডকে কাবার ওই প্রথম যে যাহারা সৃষ্টি করেছিলেন সেই বরাবর রেখে দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝে ফেলাইলেন এখানেই আল্লাহ তাআলা ঘর বানানোর জন্য বলেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ ঘর বানানোর জন্য বললেন, কিন্তু কি দিয়ে আমি ঘর বানাইব? আল্লাহ তাআলা নির্দেশনা দিলেন, জাবালে আবু কুবাইস, এইভাবে লেবানন, জাবালে নূর, এইভাবে পাঁচটা পাহাড় থেকে তুমি ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, পাঁচ পাহাড় থেকে পাথর আনা হবে, তোমার সঙ্গে তোমার কাজের জোগাল্লা হিসাবে তোমার সন্তান ইসমাইল থাকবে। ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে এবার আল্লাহর খলিল এইভাবে আপনার রাজমিস্ত্রির কাজ শুরু করে দিলেন। আমার ভাইরা, পাহাড় থেকে পাথর এনে দেয় আল্লাহর ফেরেশতারা, এইভাবে জোগাল্লা দিতেছে আল্লাহর খলিল হযরতে ইসমাইল, খলিলের সন্তান ইসমাইল আলাইহিস সালাম, আর রাজমিস্ত্রি হলেন স্বয়ং কেডা? স্বয়ং কে? ইব্রাহিম আলাইহিস সালাম। তো ফেরেশতারা পাথর এনে দেয় আর এইভাবে ইট গাঁথতেছে তো গাঁথতেছে গাঁথতেছে। একটা সময় আল্লাহ তাআলা এই আয়াতের শেষে বলছেন, ফিহি আয়াতুম বাইনাতুম মাকাম ইব্রাহিম। যখন মোটামুটি লাগর পায়ে বরাবর যখন আল্লাহ তাআলা কি করলেন, মানে ইব্রাহিম আলাইহিস সালাম ঘর নির্মাণ করলেন, তো এরপরে তো আর হাত যায় না। এখন ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ এরপরে কি করব?
বলতেছেন আপনি আমার ঘর বানাইবেন, টেনশন নাই। জান্নাত থেকে আল্লাহ তাআলা মাকাম ইব্রাহিম নামক পাহাড় পাথর এনে দিলেন, যেই পাথরটা অটো লিফট, কি দুনিয়ার লিফট তো মনে করেন না নাম্বার টিপতে হয় যে এত তালা হইতে এত তালা, কিন্তু আল্লাহ তাআলা এমন এক লিফট সেখানে পাঠিয়ে দিলেন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য, যেখানে পা রাখলেই ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে ইট রাখবেন সেখানে পৌঁছে দেয়। বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আয়াতে বলে দিলেন ফিহি মাকামু ফিহি বাইনাতুম মাকাম ইব্রাহিম, এই কাবা ঘরের ভিতরে আমার নিদর্শন স্বরূপ একটা মাকাম ইব্রাহিম নামক একটা পাথর আছে, যেটা কি আমার নিদর্শন, যেখানে দাঁড়িয়ে আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম লিফট আকারে ব্যবহার করেছেন, এই মিস্ত্রির কাজ করেছেন। বলেন না সুবহানাল্লাহ। তো এইভাবে কাজ যখন শুরু হইল, শুরুতে একটা পাথর রাখলো, পাথরটার নাম কাবাঘরের শুরুতে একটা পাথর রাখলেন, পাথরটার উপরে নাম ভেসে উঠল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডান পাশে একটা পাথর রাখলেন, পাথরটার উপরে নাম ভেসে উঠল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় দিকে একটা পাথর রাখলেন, পাথরটার উপরে নাম ভেসে উঠল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরো দুইটা পাথর রাখা হলো হযরত আলী, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এদের নাম ভেসে উঠল। এর দ্বারা মুফাসসিরিন ইকরাম বলেন, আল্লাহ তাআলা বুঝাইতে চাইলেন যে পৃথিবীতে কোনো মানুষ যদি আল্লাহর ইবাদত করে আর তাদের অন্তরে যদি মুহাম্মদ আরবের মুহাব্বত না থাকে, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আলী, হযরত ওসমান সহ আল্লাহর সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের মুহাব্বত যদি কোনো ইবাদতকারীর অন্তরের ভিতরে না থাকে, তাহলে তাহার ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে দুনিয়ার মানুষ, কত মানুষ আছে আল্লাহর নবীর সাহাবীদের সমালোচনা করে, তারা জানে না যে আল্লাহর নবীর সাহাবীরা এক একজন এক একটা মানুষের জন্য হেদায়েতের তারকা স্বরূপ। বলেন না বলেন আসহাবি কান্নুজুম ইকতাদাইতুম ইহতাদাইতুম, ও আমার সাহাবায়ে কেরাম, ও আমার উম্মতের আমার সাহাবায়ে কেরামরা হলো আকাশের এক একটা তারকার মতন। তোমরা যদি আমার সাহাবায়ে কেরামদের কোনো একজন সাহাবাইকে তোমরা যদি অনুসরণ করো, তাহলে তোমরা হেদায়েত পেয়ে যাবা, নাজাত পেয়ে জান্নাতি হয়ে যাবা। বলেন না সুবহানাল্লাহ।